একে একে গোপালগঞ্জের চাঁদাবাজদের ধরলেন সেনাবাহিনীর সদস্যরা। একে একে গোপালগঞ্জের সকল অপরাধীদের ধরে গোপালগঞ্জে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে বাংলাদেশ সেনাবাহিনী। নির্মূল হচ্ছে গোপালগঞ্জের সন্ত্রাসীরা। গত কয়েক বছরে চাঁদাবাজ সিন্ডিকেটে ভরে গেছে বাংলাদেশ। স্বাধীনভাবে একজন নাগরিক করতে পারে না কোনো কিছু, দিতে হয় মোটা অঙ্কের চাঁদা। রাজনৈতিক ক্ষমতা খাটিয়ে একদল চাঁদাবাজ দল কোটি কোটি টাকা কামিয়েছে। আর সিন্ডিকেটের খপ্পরে পড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এখন ঊর্ধ্বমুখী। তাই তো এবার এই সিন্ডিকেট এবং চাঁদাবাজদের ধরতে কাজ করছে সেনাবাহিনী। গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলার পর থেকে সেখানে বর্তমানে প্রায় প্রতিদিন চিরুনি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। গতকাল গোপালগঞ্জে চাঁদাবাজদের ধরতে অভিযান চালানো হয়। সেখানে কয়েকজন চাঁদাবাজকে বিভিন্ন জায়গা থেকে ধরছে সেনাবাহিনী। মূলত গোপালগঞ্জের সাধারণ মানুষেরা সেই চিহ্নিত চাঁদাবাজদের ধরে উত্তম মধ্যম দিয়েছিল আর তারপর সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। এক ভিডিওতে দেখা যায়, এক চাঁদাবাজের গায়ের জামা কাপড় পিটিয়ে ছিঁড়ে ফেলেছে সাধারণ জনতা। এরকম অভিযান যদি চলতে থাকে, তাহলে খুব শীঘ্রই গোপালগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলা চাঁদাবাজ মুক্ত হবে। প্রিয় দর্শক, সেনাবাহিনীর এরকম অভিযান আপনি কিভাবে দেখছেন, কমেন্ট করে জানিয়ে দিন।